সুজি দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের খাবার তৈরি করি। আজ আমি সুজি আর ডিম দিয়ে একটি নতুন খাবার তৈরি করব। প্রথমে দুটো ডিম নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন 1.5 কাপের মতো সুজি নিয়েছি, 2 চামচের মতো চিনি নিয়েছি, 3 চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি, 2 চামচ ঘি নিয়ে ভালো করে মেখে নেব। এবার অল্প অল্প করে ডিম নিয়ে মেখে নিতে হবে। ডিমের গন্ধটা যাতে চলে যায় তার জন্য নিয়েছি এলাচ গুঁড়ো। এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করা যায়। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। হাতে একটুখানি তেল মেখে নিচ্ছি। তেলটা হালকা আঁচে গরম করে নিচ্ছি। একদম লো ফ্লেমে রান্না করতে হবে এটা। আগে থেকে দুধ জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। এখন দিচ্ছি পরিমাণ মতো চিনি। এটা ভেজে নিয়েছি। এগুলো সব দুধের ভেতর দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে হালকা আঁচে একটুখানি জাল দিয়ে নেব। তো তৈরি করে নিলাম সুজির মালাই চমচম।